এ অধ্যায়ে আমরা দেখব যে access এ কীভাবে কোনো ডেটাবেসকে password দিতে হয়। আমরা অন্যান্য সফটওয়্যারও দেখেছি password দেওয়ার নিয়ম, তো access এর password কোনো ফাইলকে password দেওয়ার একটু ডিফারেন্ট। তো এটি করার জন্য আমাদের ফাইল মেনুতে ক্লিক করে ওপেন ডেটাবেসে ক্লিক করতে হবে। আবার আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে ফাইল মেনুতে ক্লিক, দেন ওপেন ডেটাবেস এখানে ক্লিক করে আমাদের এই ডায়ালগ বক্স নিয়ে আসতে হবে। আমরা অনেক সময় কোনো ফাইল ওপেন করার জন্য কন্ট্রোল ও প্রেস করি, কিন্তু এক্ষেত্রে কিন্তু আমাদের ঠিক এই পদ্ধতিতেই ফাইল ওপেন করতে হবে। দেন আমরা যে ডায়ালগ বক্সে সেখানে দেখতে পাচ্ছি যে এক্সক্লুসিভ নামে একটি অপশন, তো তার পাশে একটি চেক বক্স, এই চেক বক্সটিকে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। এরপর আমরা যে ফাইলটিকে password দিতে চাই, সাপোজ হেরা নামের যে ফাইলটি রয়েছে এই ফাইলটিকে আমরা password দিতে চাই, সো আমরা এই ফাইলটি সিলেক্ট করে ওপেন করব ফাইলটিকে। দেন আমাদের চলে যেতে হবে টুলস মেনুতে এবং এখানে আমাদের রয়েছে সিকিউরিটি। তো সিকিউরিটি ক্লিক করে আমরা ডান পাশে সেট ডেটাবেস password এ ক্লিক করব এবং আমাদের যে ডায়ালগ বক্স এসেছে এবং এখানে আমাদের password দিয়ে দিতে হবে। আমরা সেভ password দিচ্ছি জিরো নাইন নাইন এবং ভেরিফাই বক্সে আমাদের একই password দিতে হবে জিরো নাইন নাইন। তো দিয়ে আমাদের ওকে বাটনে ক্লিক করতে হবে অ্যান্ড then close. এখন দেখুন আমরা password দেওয়া হলো। এবার যদি আমরা যে কেউ কোনো ইউজার কিন্তু ইচ্ছে করলে, যে কোনো ইউজার ইচ্ছে করলে ফাইলটি খুলতে পারবে না। সে যদি হেরা নামের ফাইলটি ওপেন করতে যায় তার কাছে password রিকোয়ারমেন্ট চাইবে। তো এখন দেখুন আমাদের এন্টার ডেটাবেস password এ আমাদের আমাদের সেই password টি দিয়ে দিতে হবে যে password টা আমরা দিয়েছিলাম। আমরা যদি জিরো নাইন নাইন password টি এখানে ইনপুট করে ওকে বাটন ক্লিক করি তবেই আমাদের ফাইলটি খুলবে। তো এভাবে আমাদের microsoft access এ কোনো ফাইলকে password দিয়ে আমরা ফাইলের সিকিউরিটি মেনটেন করতে পারি।